নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি রিম্পা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি একদম নিরামিষ একটি রেসিপি, ছানার ডালনা। ছানার ডালনা তো আমরা বাড়িতে বানিয়েই থাকি, কিন্তু ছানার যে বলটা থাকে সেটা সবসময় কিন্তু সফট হয় না। কিন্তু আমি তোমাদের যে পদ্ধতিতে রান্না করা দেখাবো সেভাবে যদি তোমরা ছানার ডালনা বানাও তাহলে ছানার বলগুলো অবশ্যই নরম হবে। প্রথমে আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে ছানা কাটার পাউডার দিয়ে ছানাটা কেটে নিয়েছি, তারপর জল ঝরিয়ে রেখে দিয়েছি। জলটা ঝরতে দিয়েছি। ততক্ষণে আমি ছানার জন্য মানে ছানার ডালনা বানানোর জন্য গ্রেভিটা বানিয়ে নেব। এর জন্য নিয়ে নিয়েছি চীনা বাদাম আর পোস্ত, তোমরা চাইলে কাজু বাদামও নিতে পারো। আর নিয়েছি
নিয়েছি একটুখানি মানে চার ভাগের এক ভাগ টমেটো আর কাঁচা লঙ্কা। তোমরা চাইলে এর সাথে কিন্তু আদাও নিতে পারো।
আদাটা যেহেতু আমার খাওয়া বারণ, তাই আমি আদাটা বাদ দিয়েছি। দেখো এবার আমি ছানাটা জল ঝরে গেছে, ছানাটাকে আমি হাত দিয়ে ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। এবার দেখো হাতের যে চেটোটা আছে সেটা দিয়ে ছানাটাকে ভালো করে ডলে নেব যাতে ছানাটা একদম মিহি হয়ে যায়। একটু এটা এরকম করতে একটু সময় লাগবে, কিন্তু মিহি করে নিতে হবে।
ছানাটা
আমি মেখে নিয়ে এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতন কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে ময়দাও দিতে পারো, তবে ময়দা দিলে একটু সাবধানে দেবে, কিন্তু ময়দা কিন্তু ছানার বলগুলোকে শক্ত করে দেয়, তাই কর্নফ্লাওয়ার নেওয়াটাই বেশি ভালো হবে। তারপর একে একে দিয়ে দিয়েছি গরম মশলা, হলুদ গুঁড়ো, নুন, চিনি মেখে নেব।
সব কিছু দিয়ে আবারও ভালো করে
তোমরা অনেকে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু সামান্য একটু বেসন দিতে পারো। দেখো মেখে নেওয়ার পর আমি হাতে করেই ছানার বল নিয়েছি।
করে
এবার বলগুলোকে আমি সর্ষের তেলে একে একে আস্তে আস্তে ভেজে নেব। বলগুলো ভাজার সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, খুব বেশি কড়া করেও কিন্তু ভাজা যাবে না, হালকা লাল লাল করেই ভাজতে হবে। দেখো তেলে দেওয়ার সাথে সাথেই বলগুলো কি সুন্দর ফুলে গেছে আর প্রতিটা বল আমার ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে আমি বড়াগুলো নামিয়ে নেব। দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার এতে সাদা জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই এর মধ্যে গরম মশলা আর তেজপাতা ফোড়ন দেবে। দিয়ে আলুটাকেও আমি
নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। এবার পোস্ত আর বাদামের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দেবো, তার সাথে দিয়ে দেবো জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। সব কিছু দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। যখন তেলটা ছেড়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন আর মিষ্টিটা কিন্তু তোমরা তোমাদের নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। দিয়ে ভালো করে কষিয়ে নেবে। এবার আমি যে ছানা কাটার জলটা রেখেছিলাম সেই জলটা কিন্তু আমি একদমই ফেলি না, এই জলটা কিছুটা আমি এই মশলার বাটিতে দেব।
দুই মশলার বাটিটা ধুয়ে আমি এই মশলার কষানোর মধ্যে জলটা দিয়ে দেবো। বাকি জলটা আমি রেখে দিই। রুটি বা লুচি পরোটা বানানোর সময় যে আটা ময়দা মাখা হয়, তাতে যদি এই জলটা দিয়ে মাখা হয় তাহলে কিন্তু রুটি বা ময়দাটা এই মানে লুচিটা ভীষণ সফট হয়, খেতেও বেশ সুস্বাদু হয়। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল। গরম জলটা কিন্তু অবশ্যই রান্নায় তোমরা সব সময় গরম জল ইউজ করবে, তাহলে কিন্তু রান্নার স্বাদটা বজায় থাকে। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম বাড়িয়ে দিতে হবে। জলটা যখন ফুটে যাবে তখন আমি এর মধ্যে থেকে ভেজে রাখা যে ছানার বলগুলো ছিল সেগুলো ছড়িয়ে দেব। দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে ওপর থেকে আবারও একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। বিশ্বাস করো, তোমরা যদি এইভাবে ছানার কোপ্তা বা ছানার ডালনা বানাও, খে অবশ্যই ছানার বলগুলো ভীষণই সফট হবে। পোলাও, ফ্রাইড রাইস বা ভাতের সঙ্গে খুব ভালো লাগবে খেতে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হবে অন্য কোনো ভিডিওতে।